মর্নিং ফ্রেন্ডস, তোমাদের ভৈরব রাগের বিলম্বিতটা চলছিল। এবার বিলম্বিতে তোমাদের স্থায়ী স্থায়ীর আলাপ হয়ে গেছে, স্থায়ী তান হয়ে গেছে, এবার অন্তরাতে আসছি। আর তোমাদের যদি এর থেকে আরও বেশি তান দরকার হয় তোমরা প্লিজ আমায় এস এম এস করো, আমি তাহলে তোমাদের এরপরে আরও তান দিতে পারবো। আর তোমাদের ত্রিতালের যে তানগুলো দিয়েছি তোমরা সেগুলো এই বিলম্বিতের সাথে অ্যাড করে দিয়ে গাইতে পারো। তাহলে দেখে নাও। তু হি আপার কর তার, এটা অপার, তু হি অপার কর তার, তু হি অপার পার, তু হি ঈশ্বর। তাহলে এইবার নোটেশনটা দেখে নাও। এটা প্লাস মানে সম চিহ্ন, এটা এটা জিরো মানে ফাঁক চিহ্ন, তারপরে টু জিরো থ্রি ফোর। তাহলে কি আসছে? গা মা ধা নি সা সা ধা আ নি সা আ সা, গা রে সা নি ধা পা নি ধা পা গা রে সা, সা মা নি মা ধা পা গা মা গা রে সা সা। কথাটা বসে নাও। গার নিচে তু, মার নিচে আ মানে তু, উ, ধার নিচে হি, নির নিচে অ, সা পা সা র, ধা ক আ, এটা আ একমাত্র টানতে হবে আ বলে, নি ই সা আ, এটা আবার একমাত্র টানতে হবে, সা রে, সার নিচে র, গা রে তু সা নি হি ত ধা পা আ পা নি ধা রা আ পা গা আ পা রে সা আ রে আ রা, সা মা তু নি মা আ হি ধা পা আ আ, এটা দুটো দুটোই আ রয়েছে, গা মা ই গা অ রে স সা রে, ঈশ্বর টোটালটা গা মা গা রে সা সা ই ই স র। লেখাটা দেখিয়ে দিয়েছি স্ক্রিনে। এগুলো তোমাদের নোটেশন দিয়ে শেখানোর কোনো ব্যাপার না, এগুলো প্র্যাকটিসের পর ডিপেন্ড করে। এবার তোমরা যেহেতু নতুন শিখছো তাই নোটেশনটা দরকার হচ্ছে, নাহলে শুধু কথাটা দিলেই হয়ে যায়। আর তোমরা যারা বলছো যে বিলম্বিতটা টাফ হয়ে যাচ্ছে, তাহলে বিলম্বিতটা যখন টাফ তোমাদের হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, তাহলে তিতালটা আগে ভালো করে করে নাও। তিতালটা ভালো করে করতে পারলেই তবেই তোমাদের বিলম্বিতটা অনেক ভালো হবে। আর সবসময় একটা খেয়াল রাখবে, যে রাগটা আসছে সেটার ফার্স্ট থেকে তুমি কিছুটা করলে, মিডিলে গিয়ে করলে না, আবার লাস্টে গিয়ে করতে গেলে তাহলে একটুখানি টাফ হয়ে যাবে। শেখাটার বেস হচ্ছে গিয়ে ফার্স্ট টু লাস্ট করতে হবে, তবে গিয়ে তুমি শিখতে পারবে।
যে কোনো জিনিস তুমি যখন মনে করছো যে তুমি এটা শিখবে, তখন তুমি, আমার মনে হয় তোমাদের টোটালটাই শেখা উচিত, যেহেতু তুমি এর পেছনে টাইমটা দিচ্ছ। কিছুটা শিখলাম, কিছুটা ছেড়ে দিলাম, আবার কিছুটা শিখলাম, তাতে করে না তোমার শেখা হচ্ছে, না তোমার কিছু জানা হচ্ছে, টোটালি তোমার অ্যাভারেজে টোটাল টাইমটাই লস হচ্ছে। এই কারণে আমি বলবো তোমরা যারাই শিখছো আমার ইউটিউব চ্যানেল থেকে, আমি প্রত্যেককে অনুরোধ করবো টোটালটা শেখার চেষ্টা করো। ওকে ফ্রেন্ডস, তাহলে দেখে নাও, আরোহণ অবরোহণটা করে দিচ্ছি। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা আ আ আ আ। তোমরা একজন কমেন্টস করেছো, দিদিভাই আপনি যেভাবে গাইছেন ঠিক সেভাবে আমরা গাইতে চাই। অবশ্যই পারবে, কেন পারবে না? এর জন্য তোমাদের প্র্যাকটিস করতে হবে। আর আমি যেভাবে হয়তো মাঝে মাঝে আমি গেয়ে ফেলি, কিন্তু তোমাদের শেখানোটাই আমার মেইন উদ্দেশ্য এখানে, যেটা যাতে করে তোমরা শিখতে পারো। আমার গায়কিটা দেখে তোমার গাইতে হবে এরকম কোনো কথা নেই। তুমি আগে ভালো করে প্র্যাকটিস করো, তারপরে তুমি অবশ্যই এর থেকে আরও ভালো গাইতে পারবে। তাহলে দেখে নাও, আমি সারগামটাতে আসছি আগে। গা মা ধা নি সা সা ধা নি সা সা গা রে সা নি ধা পা নি ধা পা গা রে সা সা মা সা মা নি মা ধা পা গা মা গা রে সা সা। এই টোটাল সারগামটা তাহলে এক একটা করে দেখো, করে নে কিভাবে করবে দেখে নাও। একটা পার্ট ফার্স্টের লাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো। গা মা ধা নি সা সা ধা নি সা সা। তাহলে এইবার কথাটা কি বসাবে দেখে নাও। তুহি পারা গা তারা। এই গেল ফার্স্ট লাইন। সেকেন্ড লাইনটা আসছি। গা রে সা নি ধা পা নি ধা পা গা রে সা। দেখে নিছো, আর একবার দেখিয়ে দিচ্ছি দেখো। গা রে সা নি ধা পা নি ধা পা গা পা রে সা। এইবার কথাটা বসিয়ে নিচ্ছি দেখো। তুই পারা পার। আবার দেখে নাও। তুই পারা পার। লাস্ট লাইন সামানি মা দা পা গা মা গা রে সা সা। একটা নিট মা আসছে, দেখে নাও। সামা নে মা দা পা গা মা গা রে সা সা। এবার একটা করে মাত্রা নেবে, তাহলে কি আসছে? তু আবার দেখে নাও। তুই এইবার তোমাদের যখন দেখা গেল যে তোমরা টোটালটা তুলে নিয়েছো, এইবার একবারে গায়কই চেষ্টা করবে এক একটা করে এক একটা মাত্রা, দেখে নাও। তুই অপার কারি তারা তুই পারা পার তুই এই টোটালটা এলো বিলম্বিত। এবার বিলম্বিত তোলার নিয়ম ঠিক আমি যেভাবে দেখাবো ঠিক সেভাবে করবে, তাহলে তোমাদের অনেক সহজে তোমরা বিলম্বিত তুলতে পারবে। প্রথমে মাথায় রাখতে হবে বিলম্বিত তোলার সময় তোমার মাত্রাগুলো খেয়াল রাখতে হবে, এক একটা মাত্রা যেন এক একটা মাত্রাই হয়, একটু যেন উনিশ না হয় বিশ না হয়। দেখে নাও তাহলে আর একবার দেখিয়ে দিচ্ছি। গা মা ধা সা ধা নি সা সা গা রে সা নি ধা পা রে দা পা গা রে সা সা মা নি মা দা পা গা মা গা রে সা। এইটা হচ্ছে সারগাম। সেম যেভাবে তুমি সারগামটা করবে ঠিক সেভাবেই সেখানটাতেই কথাটা বসাবে। তাহলে দেখে নাও, তু হি অপার কা রতন তু হি তা পা রা পার তু হি ঈশ্বর। এই টোটাল এলো তোমাদের। তাহলে আমার মনে হয় তোমাদের আর কোনো অসুবিধা নেই। এমনিতেই টাইমটা অনেকটা লেগে যায়, অনেক টাইম হয়ে যায় এগুলো বিলম্বিতটা দেখাতে। এবার কি করবে তোমরা, যে ফার্স্ট থেকে আমি যা ঠিক যেভাবে দেখিয়েছি ঠিক সেভাবেই তোমরা করবে, তাহলে তোমাদের দেখবে টোটালটা একদম অনেক সহজ এবং অনেক সহজেই তোমরা গাইতে পারবে। ওকে ফ্রেন্ডস, তোমরা আমার চ্যানেলে যারা নতুন এসছো তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রত্যেক এপিসোডেই আমি এই কথাটা বলি যে এই চ্যানেলটা শুধু শেখার চ্যানেল, কোনো বিনোদনের চ্যানেল না। তাই তোমরা যে কজনই দেখছো এতেই আমি অনেক খুশি যে তোমরা আমার চ্যানেলটা দেখছো। আর যারা আমার চ্যানেল থেকে শেখাচ্ছ তাদের একই কথা বলবো, আগে নিজে শেখো তারপরে শেখাও। ওকে ফ্রেন্ডস, সুস্থ থেকো, ভালো থেকো। টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।